আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী বন্ধু, আরও একবার স্বাগত জানাচ্ছি Govt Guru ইউটিউব চ্যানেলে। আজকে আমরা সম্প্রতি ইরান ইসরায়েল ঘটে যাওয়া যুদ্ধের ওপর চল্লিশটি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করব। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সম্প্রতি ইসরায়েল কর্তৃক ইরানের সামরিক অভিযানের নাম কি? সঠিক উত্তর অপারেশন রাইজিং লায়ন। সম্প্রতি ইসরায়েল কত তারিখে ইরানের সামরিক অভিযান অপারেশন রাইজিং লায়ন চালায়? তেরোই জুন দু হাজার পঁচিশ সালে। সম্প্রতি ইরান ইসরায়েলের বিরুদ্ধে যে সামরিক অভিযান পরিচালনা করে তার নাম কি? Operation to promise three. সম্প্রতি ইরান কত তারিখে ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন টু প্রমিস থ্রি সামরিক অভিযানটি পরিচালনা করে? চোদ্দই জুন দু হাজার পঁচিশ সালে। সম্প্রতি যুক্তরাষ্ট্র কর্তৃক ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার সাংকেতিক নাম কি? Operation midnight hammer. সম্প্রতি যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কত তারিখে হামলা চালায়? একুশে জুন দু হাজার পঁচিশ সালে। সম্প্রতি যুক্তরাষ্ট্র ইরানের কোন কোন পারমাণবিক স্থাপনায় হামলা চালায়? ফোর্দো, নাতানজ এবং ইস্পাহান এই তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। ইরান ও ইসরায়েলের যুদ্ধবিরতিতে মধ্যস্থতাকারী দেশ কোনটি? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। ইরান ও ইসরায়েল উভয় দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয় কত তারিখে? চোদ্দই জুন দু হাজার পঁচিশ সালে। বি টু স্পিরিট বোমারু বিমান কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্রের তৈরি। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার জন্য মার্কিন বোমারু বিমানগুলো কোন বোমা ব্যবহার করেছিল? জিবিইউ ফিফটি সেভেন। সম্প্রতি ইরানে মার্কিন হামলায় কোন বিমান বাহিনী অংশ নেয়? পাঁচশো নয়তম বোম্বিং উইং। সম্প্রতি ইরান ও ইসরায়েলের মধ্যকার চলমান যুদ্ধ কতদিন স্থায়ী ছিল? বারো দিন। ইরানের পরমাণু শক্তি সংস্থার প্রধান কে? মোহাম্মদ ইসলামী। বর্তমানে মধ্যপ্রাচ্যের কতটি স্থানে মার্কিন ঘাঁটি রয়েছে? উনিশটি স্থানে। ভারতের গোয়েন্দা সংস্থা র এর নতুন প্রধান কে? Ravi Sinha. M Q nine Reaper drone কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্রের তৈরি। ইরানের নতুন সেনাপ্রধানের নাম কি? Major general Amir Hatami.
হরমুজ প্রণালী পৃথক করেছে কোন দুটি দেশকে? Iran ও ওমান। হরমুজ প্রণালী কোন কোন সাগরকে যুক্ত করেছে? পারস্য উপসাগর এবং ওমান উপসাগর, এই দুটি উপসাগরকে যুক্ত করেছে। বিশ্বের কত শতাংশ জ্বালানি তেল হরমুজ প্রণালী দিয়ে পরিবাহিত হয়? বিশ শতাংশ। এফ থার্টি ফাইভ বি যুদ্ধ বিমানটি কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্রের তৈরি। এফ থার্টি ফাইভ বি কোন প্রজন্মের যুদ্ধবিমান? পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান। শেনিয়াং জে থার্টি ফাইভ কোন দেশের যুদ্ধবিমান? চীনের যুদ্ধবিমান। শেনিয়াং জে থার্টি ফাইভ কোন প্রজন্মের যুদ্ধবিমান? পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান। ইসরায়েলের বন্দরনগরী হাইফা কোন সাগরের উপকূলে অবস্থিত? ভূমধ্যসাগরের উপকূলে অবস্থিত। আর এস টোয়েন্টি ফোর ইয়ার্স কোন দেশের ক্ষেপণাস্ত্র? রাশিয়ার ক্ষেপণাস্ত্র। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের বৃহত্তম সামরিক ঘাঁটি কোন দেশে অবস্থিত? কাতারে। পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? পহেলা জুলাই উনিশশো আটষট্টি সালে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ এর বর্তমান মহাপরিচালক কে? Rafael Mariano Grossi. সম্প্রতি Iran কোন সংস্থার সাথে সম্পর্ক স্থগিত করেছে? আইএইএ। Iran কবে আইএইএ এর সঙ্গে এনপিটি চুক্তি করে? উনিশশো সত্তর সালে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার আওতাধীন সংস্থার নাম কি? Guardian council. MI ছয় কোন দেশের গোয়েন্দা সংস্থা? যুক্তরাজ্যের। ইরানের সবচেয়ে বড় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রটির নাম কি? নাতানজ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নাম কি? Iron Dome. ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর নাম কি? I D F, Israel Defence Forces. ইসরায়েলের জাতীয় গোয়েন্দা সংস্থার নাম কি? মোসাদ। ফরদো পারমাণবিক ঘাঁটি কোথায় অবস্থিত? ইরানে অবস্থিত। ইরানের সশস্ত্র বাহিনীর নাম কি? আইআরজিসি, ইসলামী বিপ্লবী গার্ড কর্পস বা ইরানি বিপ্লবী গার্ড বাহিনী। তো এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। ধন্যবাদ।